Good evening বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। বন্ধুরা, আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো ইভিনিং থেকেই কিন্তু আমি আমার এই বকবকটা স্টার্ট করলাম। তো এত সাজুগুজু করে দুজনে মিলে হঠাৎ করে কোথায় বেরিয়ে গেলাম, না না আগে থেকে এখন কিছু বলবো না, এর জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্ট পেলে না সত্যি আমার খুব ভালো লাগে। আর আপনারা এরকম সাপোর্ট করতে থাকুন, তাহলে কিন্তু আমাদের ভিডিও বানাতে আর কিন্তু ভিডিও করতেও খুব ভালো লাগে। আর কোথায় যাচ্ছি একটু একটু কি বুঝতে পারছেন? আশা করছি এবার বুঝতে পেরেই গেছেন আশেপাশটা দেখে। কি বলুন তো, হঠাৎ করেই দুজনের খুব ইচ্ছা হলো, কেন বলুন তো, সামনেই কিন্তু এসে গেছে গণেশ পুজো। তো ভাবলাম যে কতটা সাজুগুজু হলো গণেশের, তো চলুন একবার দেখেই আসি। আর এই চলেই এসেছি কিন্তু কুমোরটুলি পটুয়াপাড়া। তো এবার আমি নেমেই পড়েছি কেননা এই গলিগুলোর মধ্যে কিন্তু বাইকে করে যাওয়া যায় না। আর নেমেই প্রথমে দেখছি মা দুর্গা। মা দুর্গার এখনও সাজুগুজু কিছুই হয়নি। আর যেহেতু বাইকে করে গেছি, হেলমেট পরে গেছি, তাই চুলের অবস্থাটা একদমই খারাপ হয়ে গেছে। তো এই কাজের মধ্যেও কিন্তু আজকে ভাবলাম যে যাই। আর এই যে মাটি, ঠাকুর তৈরির মাটি, খড়ের গন্ধ, আর এই যে খড় দিয়ে যে বাজছে, এই একটা যে একটা অনুভূতি বন্ধুরা, যারা যারা গেছেন তারাই কিন্তু ফিল করতে পারবেন। এটার মধ্যে যে একটা আলাদাই, কি বলবো, একটা আলাদাই অনুভূতি রয়েছে। তো পুজো কিন্তু কদিন বাকি আর, কিন্তু পুজো নিয়ে কিন্তু অনেকেই মাতামাতি আমরা আর করছি না, কেননা চারিপাশে যা ঘটছে আর রিসেন্টলি এই অভয়াকে নিয়ে যা হচ্ছে, সত্যি কথা পুজো পুজো বলে কিন্তু এবছর ফিল হচ্ছে না। তবুও এলাম কেন বলুন তো, কিছু কিছু জিনিস আছে যেগুলো দেখবেন বছরে একবারই আসে, হয়তো পরের বছর আসবে, কিন্তু পরের বছরের সিচুয়েশান কেমন থাকবে কি না থাকবে, তাই জন্য আমি গেলাম। আর এই যে গণেশ বাবাকে দেখছেন, ওইদিকে কিন্তু ধুতি পরাচ্ছে, সাজুগুজু কিন্তু পুরো জোর কদমে লেগে গেছে। আর এখানেও কিন্তু দেখুন খড় দিয়ে এখনও পর্যন্ত কিন্তু মাটি দিয়ে সব তৈরি করছে, এখনও পুরো তৈরি হয়নি, কিন্তু এরা কিন্তু প্রচুর পরিশ্রম করে এরকম ঠাকুরগুলোকে তৈরি করে। সত্যি আমি বলবো, মানে এদের কি যে প্রতিভা, কি যে গুণ, এটা বলে বোঝানো যাবে না। তো আমি তো প্রত্যেকটা ভেতরে গিয়ে গিয়ে আমি ছবি তুলছি, আর ছবি তুলতে তুলতে একটা জিনিসই ভাবছি বন্ধুরা, যে চারিপাশে যা ঘটছে না, সত্যি আমাদের মেয়েদেরকে সবসময় দুর্বল ভাবা হয়, আর মেয়েদের ওপরই কিন্তু সবসময় দেখবেন একটা অত্যাচার কিন্তু লেগেই রয়েছে। আর তাই আমাদের উচিত কিন্তু এরকম একটা করে সিংহ যদি নিতে পারতাম তাহলে কিন্তু খুবই ভালো হতো। তো সিংহ যদিও বা নিতে পারবো না, কিন্তু সিংহের মতনই কিন্তু আমাদেরকে এখন তৈরি হতে হবে, তবেই কিন্তু এই অত্যাচারটা বন্ধ হবে। আজকে অভয়ের ওপরে যেরকম অত্যাচার হয়েছে সেটা তো সবাই জানছেন, কিন্তু এরকম যদি একটা সিংহের মতন যদি ওর কাছে কেউ থাকতো তাহলে কিন্তু ওর ওপরে এতটা অত্যাচার হতে পারতো কি? আর এই দেখুন গণেশ মহারাজা কিন্তু একদম সাজুগুজুতে পুরো মত্ত হয়ে রয়েছে। কেউ কেউ কিন্তু ধুতি পরে নিয়েছে, আবার কেউ কেউ কিন্তু এখনও পরেনি, গয়নাগাটিতে রং হচ্ছে, মানে আলাদাই মেজাজে রয়েছে কিন্তু এরা। চারিপাশে কি হচ্ছে না হচ্ছে তাদের কোনো কিন্তু উচ্চ বাচ্চাই নেই, আর এতে কিন্তু সাজুগুজু নিয়ে কিন্তু একদম মেতেই রয়েছে। তবুও যাক, একটু ঘুরে ঘুরে আসলাম। আর সত্যি কথা, এই বছরটা জানি একটা কেমন কাটছে, ভালো লাগছে না, সব দিক থেকেই জানি একটা আলাদা অন্যরকম ফিল হচ্ছে। আর এই যে সবথেকে বড় যেটা দেখিয়েছিলাম আগের ভিডিওতে, দুটো দেখিয়েছিলাম পরপর, একটার মনে হচ্ছে ডেলিভারি হয়ে গেছে আর একটা রেডি হচ্ছে। আর এখানে কিন্তু ওনার চলছে কি বলুন তো, ফেসিয়াল না না রং হচ্ছে, স্প্রে রং করছে, আর চুপ করে বসে রয়েছে। এইগুলো দেখতে না খুব ভালো লাগে জানেন তো, মানে কি বলবো, এত পরিশ্রম করে এরা করে। আর এই দেখুন কি সুন্দর রেডি হয়ে গেছে, দেখেছেন তো? আমার যাওয়ার একটাই উদ্দেশ্য ছিল যে এদেরকে কিভাবে সাজাচ্ছে একবার গিয়ে দেখে আসি, কেন মা দুর্গার তো এখনও টাইম হয়নি, ওদের একটু সময় লাগবে ঠিকই রেডি হতে। আর আগের ভিডিওতে দেখিয়েছিলাম তখন কিন্তু এতটাও রেডি হয়নি। আর জোর কদমে কিন্তু এদেরও কিন্তু কাজ চলছে, এরা কিন্তু মুটুক বানায়, গয়না বানায়, মানে আরও অনেক কিছু থাকে না, চাঁদমালা, ওইসবগুলোকে বানায়। তো এদেরও কিন্তু কাজ চলছে। আর এদের কাজ বলতে কি বলুন তো বন্ধুরা, এদের কিন্তু এই কটা দিন যেরকম পরিশ্রম করে, এই পরিশ্রমের পরে কিন্তু এদের কাছে সেরকম কিন্তু কাজ আর থাকে না, মানে এইটার ওপরেই তো ডিপেন্ড থাকে। তাই পুজোর আগে, পুজোর এই সময়টাতেই এদের আর কি নির্ভর করে থাকতে হয়। আর এখানে দেখুন অনেক খড়, আর খড় এইগুলো কিন্তু আমার খুব ভালো লাগে। তো জানেন তো, এইবারে যাওয়ার আগে আমার মেয়েকে বলছিলাম যাবি কুমোরটুলিতে গেলে কিন্তু অনেক ঠাকুর আছে দেখতে পারবি, কিন্তু যতই হোক ও তো এখনও ছোট, ওর মধ্যে কিন্তু সেই ফিলটা এখনও পর্যন্ত আসেনি, হয়তো আসবে, এখনও তো টাইম আছে। আর অনেক ঠাকুর কিন্তু এখানে বিক্রি শুরু হয়েও গেছে, আর অনেকে কিন্তু ঠাকুর অলরেডি কিনে নিয়ে চলেও যাচ্ছে। কেন বলুন তো, এখন থেকে কিনছে কেন? কেননা এখন এদের কাছে কিন্তু একটু বার্গেনিং করা যাবে, এরপরে আসলে কিন্তু সেটা আর করা যাবে না।
আর সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন তো, মানে একটা ছেড়ে একটা, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেবো না। যদি মন এরকমই হতো না, সব একসাথে যদি ঘরে আনা যেত। আর এখানের সাইজটা হচ্ছে একটু ছোট ছোট সাইজ। এগুলো কিন্তু সব বিক্রির জন্য রেখে দিয়েছে। আর এখানে হচ্ছে বড় বড়, আর এরা কিন্তু পুরো একদম ফুল রেডি, দেখতেই পাচ্ছেন ফুল রেডি হয়ে গেছে, মানে কতক্ষণে আর কি প্যান্ডেলে যাবে। তো এখানে ঠাকুরের অনেক রকমের জিনিস বিক্রি হচ্ছে, শুধু ঠাকুর না, কুমোরটুলিতে গেলে কিন্তু আপনারা বিয়ের টোপর, মুটুক যেগুলো হয় সেগুলো পেয়ে যাবেন। মানে দশকর্মার অনেক জিনিসই এখানে পাবেন যেগুলো সাধারণ দোকানে পাওয়া যায় না। আর এইখানে কাকুগুলো কিন্তু এখনও পর্যন্ত রং করছে, এখনও পর্যন্ত মানে ধুতি পরাচ্ছে। আর এই কাকুটা অনেকক্ষণ ধরে চেষ্টা করে করে ধুতি পরাচ্ছে। সত্যি এইগুলো কিন্তু একটা আলাদাই প্রতিভা, এগুলো সবার মনে হয় না এগুলো সবার দ্বারাই হবে বা সবাই করতে পারবে। আর সেই যে আগের বারে দেখিয়েছিলাম না ছোট ছোট দুর্গাগুলো শুধু মাটিরই তখন হয়েছিল, আর এখন দেখুন কি সুন্দর রং হয়ে গেছে। আর একটা এইবারে গিয়ে একটা ঠাকুর আমি এমন দেখলাম, গণেশটাকে এত সুন্দর করে বানিয়েছে, আমার কোনো আইডিয়াতে ছিল না যে ওরকম মিক্স ম্যাচ করে যে এরা বানাবে। সত্যি যার মাথায় এই আইডিয়াটা এসেছে, সত্যি তার আইডিয়াকে মানে কি বলবো, মানে ধন্য বলতে হবে, এত সুন্দর একটা আইডিয়া এসেছে। আর এই দেখুন অর্ধেক রং হয়েছে, অর্ধেক হয়নি, এইভাবেই কিন্তু কাজ চলছে। তবে কাজ কিন্তু চলছে জোর কদমে, কিছু কিছু রং হয়ে গেছে, কিছু কিছু রেডি হয়ে গেছে, আবার কিছু কিছু কিন্তু এখানে বিক্রির জন্য বসেও পড়েছে। আবার অনেকে দেখতেই পারছেন ঠাকুর কিন্তু ছোট বড় হোক যেমনই হোক ঠাকুর কিনে নিয়ে কিন্তু বাড়ি চলে যাচ্ছে, যাদের যাদের গণেশ পুজো বাড়িতে হয়। আর ঠাকুর সরঞ্জামে কিন্তু সব জিনিস এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো এই সব দেখার জন্যই কিন্তু যাওয়া কুমোরটুলিতে। কুমোরটুলির পারপাসটা এইটাই। আর জানেনই আমাদের একটু টাইম পেলে কোথায় যাই কোথায় যাই দুজনে মিলে। আর এখন তো মেয়ে বড় হচ্ছে আস্তে আস্তে, ও না আমাদের সাথে এখন খুব একটা বেরাতে চায় না। আর আমাদের যেইখানগুলো পছন্দ হয় জায়গাগুলো, সেই জায়গাগুলো ওর আবার এখন পছন্দ হয় না। একটু বড় হলে হয়তো পছন্দ হবে। যেমন এই কুমোরটুলি, কুমোরটুলি আমারও ভালো লাগে, ওর বাবারও ভালো লাগে। আবার গঙ্গার পাড় আমারও ভালো লাগে, ওর বাবারও ভালো লাগে, কিন্তু ওর তো এখনও সেই বয়সটা হয়নি, তাই ওদের ভাল লাগে না। আর ওদের যেটা ভালো লাগে সেটা আবার আমাদের ভাল লাগে না। ওদের কোথায় প্লে স্টোর ভাল লাগে, কোথায় একটু মলে যাবে, একটু এখানে যাবে, এইগুলো ভালো লাগে। সেইগুলো কিন্তু সবসময় আবার আমাদেরও ভালো লাগে না, তাই না? তো এই দেখুন এখানে আরেকজন আবার রং হচ্ছে, সব মানে হচ্ছে যে যার তালে রয়েছে, বুঝতে পারছেন তো?
তো আমিও এদিক ওদিক করে একটুখানি ঘুরলাম। এখানে কিন্তু অনেক অলি গলি, অলি গলি দিয়ে গেলে কিন্তু প্রচুর ঠাকুর দেখতে পারবেন। এখানে পুরো জায়গাটাতেই ঘরে ঘরে আর কি একই কাজ, এদের এখানে একই কাজ ঘরে ঘরে। তো দেখুন মা দুর্গাদের কিন্তু কিছুই এখনও করতে পারিনি, সব জায়গাতে কিন্তু একটাই জিনিস দেখছি যে গণেশকে কিন্তু পুরো রেডি করছে। আর গণেশকে রেডি করার তালেই কিন্তু সবাই আছে, কেন এই সামনেই হচ্ছে গণেশ পুজো। গণেশ পুজো মোস্ট প্রবাবলি শনিবার পড়েছে। আর সিংহগুলোর কাছে যতবারই যাচ্ছি ততবারই মনে হচ্ছে যদি এরকম একটা সিংহকে নিয়ে আমি যদি রাস্তায় চলাফেরা করতে পারতাম। আর আগেও বললাম না, এরকম সিংহকে নিয়ে যদি চলাফেরা করতে পারতাম তাহলে আর অভয়ার এরকম দুর্গতি হতো না। যাক, এর জন্যই মা দুর্গা আমাদের সবার ওপরেই থাকে। আর মা দুর্গার মতনই কিন্তু আমাদেরকে এবার হতে হবে, শক্ত হতে হবে। আমাদের মেয়েদেরকে এবার শক্ত হতে হবে, আর হাল ছাড়লে হবে না। কেননা অনেক হাল ছেড়ে ছেড়ে আজকে আমাদের এই রকম অবস্থা এসে দাঁড়িয়েছে, তাই না? কারা কারা আমার এই মতে সমর্থন করছেন আমাকে একটু এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন তো। আর এইগুলোকে দেখুন পুরো রেডি করে দিয়েছি, কিন্তু পুরো রেডি, রং হয়ে গেছে বলে প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছে। কেন ওয়েদার তো এখন ভালো না, এখন ভাদ্র মাসের একটাই হচ্ছে ওয়েদার, কি বলুন তো, কখনো এত রোদ্দুর হয়ে যাবে, আবার কখনো একদম মেঘ অন্ধকার করে বৃষ্টি হবে। অনেককে বলে হচ্ছে এই ওয়েদারটা হচ্ছে বউদেরকে নাচায়, মানে একবার বউরা জামা কাপড় মিলতে যায়, আবার দৌড়ে গিয়ে জামা কাপড় উঠাতে যায়, মানে বউদেরকে নাচায় নাকি এই ওয়েদার। এটা জোকস অফ পার্ট। তো যাক, আর কি সুন্দর করে রেডি করছে না, আমি অনেকক্ষণ ধরে কিন্তু ভিডিওতে কতটা তুলতে পেরেছি জানি না, কিন্তু আমি এখানে কিন্তু অনেকক্ষণ ধরে এক একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু এটাই দেখে গেছি। আর এগুলো কিন্তু সব সেল হয়ে গেছে জানেন তো, ওই জন্য হাতের মধ্যে টিকিট দিয়ে দিয়েছে, মানে যারা যারা নেবে। আর এই ছোট্ট এক ছাঁচের মধ্যে দেখুন সবাইকে পুরো ফ্যামিলিকে পুরো রেখে দিয়েছে। এগুলো হচ্ছে বাড়ির ঠাকুর, বাড়ির পুজো। আর এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু পরপর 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 রেডি হয়ে বসে রয়েছে। আর এই কাকু সবগুলোকে নিয়ে এখানে কিন্তু রঙও করছে। সত্যি এদের কিন্তু সম্মান জানানো উচিত, কেন এরা এত পরিশ্রম করে এত সুন্দর করে এদেরকে বানায়, সত্যি এদেরকে একটা সম্মান দেওয়া উচিত। আর সম্মান কিন্তু পায়ও, শিল্পীরা কিন্তু সম্মান পায়। দেখুন এইটা এত সুন্দর করেছে, মাটির ঠাকুর যেন মনে হচ্ছে মার্বেলের ঠাকুর, মানে এত সুন্দর পালিশ হয়েছে না। দিন রাত পরিশ্রম করে যে এরা করে, কিছুক্ষণের জন্যই দেখুন 4টে দিন থাকে, তারপরেই আবার বিসর্জন। আর এখানে দেখুন এক একটা গণেশকে এক এক রকম করেছে, এই গণেশকে আবার বালগোপালের স্টাইল দিয়েছে, এত সুন্দর লাগছে মনে হচ্ছে যেন কোলে নিয়ে নি। আর এখানে লাড্ডু খেতে খেতে গণেশের অবস্থা খারাপ হয়ে গেছে, বাটিটাই উল্টে গেছে।
তো বিশ্বকর্মা ঠাকুরও কিন্তু রেডি হচ্ছে। কেন হচ্ছে, সামনেই আবার বিশ্বকর্মা পুজো 17ই সেপ্টেম্বর। বিশ্বকর্মা পুজো তো প্রত্যেক বছর একই ডেটে পড়ে, এই জন্য বিশ্বকর্মা পুজোর ডেটটা কিন্তু কখনোই ভোলা যায় না। আর আরেকটা ঠাকুর দেখাই, গণেশ, এই যে গণেশ বাবাজি, এটা না আমার অদ্ভুত লাগলো, মানে তিরুপতি স্টাইলে করেছে, পুরো ব্ল্যাক করেছে, মানে সুন্দর করেছে না। তো যাক গিয়ে অনেকটাই ঘুরলাম, আশেপাশে যতটা দেখানোর চেষ্টা ছিল ততটা দেখাতে পারলাম আশা করি। আর বারবার কিন্তু এই জায়গাটাতেই আসছি, কেন বলুন তো, এই গণেশটার না আমার মন পুরো একদম ছুঁয়ে গেছে, কেননা পুরো আমার ননি সোনার মতন লাগছে গণেশকে, এরকম গোপালের মতন দেখতে, মানে এরকম থিমে কিন্তু আমি আগে কখনোই দেখিনি। তো সেই জন্যেই আর কি বারবার যেন চোখ এখানেই চলে যাচ্ছে। আর এখানে তেমন কিছু নেই, ওই জন্য সোজা হাঁটা দিচ্ছি। এখানে যেরকম আছে হচ্ছে এইগুলো সব রেডি হচ্ছে মুটুকগুলোকে। তো এখানে সেরকম কিছু নেই জানেন তো, আমি তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না, ওই জন্য সোজাই হাঁটা দিচ্ছি। আর এই যে প্রথমেই দেখালাম ঢোকার মুখেই এই ঠাকুরটাকে রং করছে। আর এইখানে আরেকটা ঠাকুর দেখলাম, এত সুন্দর থিম আমি আগে কখনোই দেখিনি, আমার না খুব ভালো লাগলো, একটা ইন্টারেস্টিং ব্যাপার। দেখুন জগন্নাথ কৃষ্ণ মিলিয়ে কিন্তু গণেশ বানিয়েছে, এত সুন্দর লাগছে এই ঠাকুরটাকে দেখতে, একটা আলাদাই অন্যরকম থিমে করেছে। আর এখানে পুরো রেডি, সব সেল হবে, অনেক জায়গায় সেল হচ্ছেও। আর দেখতেই পাচ্ছেন ওকে নিয়ে গেছি, ও একটু আগে আগেই যাচ্ছে আমার থেকে, ও ফটো তুলছে তবে ভিডিও কিছু করছে না, আমি ভিডিও করছি। আর ও কিছু কিছু যেগুলো ভালো লাগছে সেগুলো ফটো তুলছে, কেন ফেসবুকে দেবে বলে। আমাদের একটা ফেসবুক পেজও আছে, যদি চান তাহলে আমি ওর লিঙ্কটা দিয়ে দেবো, সেই ফেসবুক পেজে গিয়ে একটু ফলো করে দেবেন, এরকমই সাপোর্ট করবেন। তো এই ভিডিও কেমন লাগছে একটু কমেন্ট করে কিন্তু জানাবেন। আগের ভিডিওটাতে আমি দেখলাম আপনাদের সত্যি সবার খুব ভালো লেগেছে কুমোরটুলির ভিডিও। আশা করছি এই ভিডিওটাও আপনাদেরকে খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে, কেননা এই এমনই একটা জিনিস না সত্যি মন ছুঁয়ে যায়। মাটির গন্ধ, ঠাকুর তৈরি হচ্ছে, এর একটা আলাদাই অনুভূতি, তাই না? তো দেখতেই পাচ্ছেন। আর এখন কিন্তু কটা বাজে বলুন তো, এখন বেজে গেছে কিন্তু 8:30। তো 8:30 এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মানে অল টাইমই কাজ চলছে এখন, কেননা এখন তো শেষ মুহূর্ত, কতদিন আর বাকি পুজো, বেশি দিন তো নেই। তো প্রথমে গণেশ পুজো হবে, গণেশ পুজোর পরেই কিন্তু আবার চলে আসবে বিশ্বকর্মা পুজো না, তাই গণেশ ঠাকুরের সাথে সাথেই কিন্তু রেডি করে ফেলছে বিশ্বকর্মা ঠাকুরকেও। আর মা দুর্গাকে এখনও সেই রকমভাবে ধরেনি, কোনো কোনো জায়গাতে শাড়ি পরাচ্ছে, একটা জায়গাতেই দেখলাম, আর প্রত্যেকটা জায়গাতে কিন্তু এরকমই রয়েছে। এখনও মা দুর্গাকে জাস্ট মাটি দিয়েই রেখে দিয়েছে, এখনও সেরমভাবে কিছু গয়নাও পরায়নি, রঙও করায়নি, কিছুই না।
সব জায়গাতেই দেখতে পাচ্ছেন তো, এইখানেও যেরকম গণেশের গয়নাটাকে রং করছে। আর এইগুলো কিন্তু খুব বড় বড়, মানে বড় ঠাকুর, এগুলো হচ্ছে অনেক জায়গাতে পুজো হয়, সেখানকার জন্য হয়তো এগুলো। এত বড় ঠাকুর তো আর কারোর বাড়িতে গিয়ে পুজো হয় না এগুলো। আর এখানে এই যে কিছু কিছু রেডি হচ্ছে, আর এইখানে দেখছি কি একটা কাটছে, বুঝতে পারলাম না, তো আমি আর ভেতরে ঢুকতে পারলাম না। আর ভেতরটাতে আর কিছু ছিল না বলে এখান থেকেই ব্যাক করলাম। আর আমার তো খুবই ভালো লাগে জানেন তো, আমার এত ভালো লাগে না। আর এইবারে যাওয়ার আগে ভেবেইছিলাম যে আবারও যাব, আবারও যাব, জানেন তো কবে বলুন তো, মহালয়ের দিনকে যাব। মহালয়ের দিনকে গেলে কিন্তু একদম পুরো রেডি থাকে। মহালয়ের দিনকে ম্যাক্সিমামটা ডেলিভারি হয়, ম্যাক্সিমাম হচ্ছে পুরো রেডি হয়ে থাকে। আর কিছু কিছু যেগুলো টাচ আপ করার থাকে সেইগুলোই শুধু বাকি থাকে। আর শুধু আমরা বলে না বন্ধুরা, মহালয়ের দিনকে কিন্তু প্রচুর মানুষ যায়। অনেক ঘোরাঘুরি করলাম, এবারে বলছে চলো এবার বাড়ি চলো, কেন অনেকটাই রাত হয়ে গেছে। ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। ভালো লাগলে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না।